ভাত ভাত ওটা, ভাত ওটা, ভাত। গুড মর্নিং ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ইন্দ্রাণী লাভ শিরোর চ্যানেলে সবাইকে স্বাগত। এখন বাজে 6:40। শিরোর ঘুম ভেঙে গেছে। দেখো যথারীতি ওর কাজে নেমে পড়েছে। কি খোঁজ না ইঁদুরের খোঁজ চলছে। এই যে কি খাবে এটা? এটা কে খাবে? এটা কে খাবে শুনি আগে, বলি শুনি। তুমি খাবে তো এটা? এটা খাবে তো? দাঁড়াও, ওয়েট করো। বাঘ ধরা পড়েছে জালে, জালে ধরা পড়েছে বাঘ। বাঘ মশাই জলে বসে থাকো। হ্যাঁ, আমি এবার সকালে যাই, কাজে যাই, চুপটি করে বসে থাকো। টাটা। এদেরকে দেখো, এদেরও সকাল হয়েছে, তাই খাবো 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 করছে দুজনে মিলে। দুজনে, এই দুজনেই সারাক্ষণ শুধু খাবো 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 করে, খাবো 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 খাবো। এই ধাপ্পা এসে গেছি, আমি এসে গেছি। আরে বাবারে, কত খুশি, কত খুশি বুড়িটা, কত খুশি। এটা তো আমার বুড়ি। তুমি কোথায় ছিলে? আমি কখন এসেছি বলো? তুমি আমার সাথে এখন দেখা করতে আসলে? তুমি আমার সাথে এখন দেখা করতে আসলে বলো? আমি কথা বলবো না, যাও। তোমার সাথে আড়ি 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 আড়ি, কাল কিনবো গাড়ি, পরশু যাবো ঘর, হনুমানের লেজ ধরে। তুই টানাটানি কর, যা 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 যা, কর, টানাটানি কর। তোমার সাথে কোনো কথা নেই আমার। যাও যাও, যেখানে ছিলে সেখানে যাও, যাও। আমি রাগ করেছি, যাও। সত্যি আমি রাগ করেছি। আমি কখন এসেছি? তুমি এখন এসেছো কেন? আমাকে তাকালে কি হবে? হ্যাঁ, যাও, চলে যাও দাদার কাছে, যাও যাও, চলে যাও। দেখেছিস, এখন আমাকে এতগুলো জামা কাপড় কাচতে হবে। তুই একটু সাহায্য করবি আমার? তুই সাহায্য করে দিবি আমাকে একটু? দেখ কত জামা কাপড়। চল আমি ভেজাবো আর তুই কেচে দিবি। চ তাড়াতাড়ি চ, চ আগে চা খেয়ে নি। চ, মাসি চা করছে, আয়। ননি, এটা তো আমার ননি। আবার মাসি ঘরে যাচ্ছে। এই মাসির মশারি ছিঁড়ে দিস না জানো, পিটুনি দিয়ে তোর একদম বুন্ডু বুন্ডু করে দেবো, বুন্ডু বুন্ডু করে দেবো, বুন্ডু বুন্ডু করে দেবো। তো পুচু বুড়ি। ওই দেখ ডাকছে মাসি। ও বেড়াল দেখতে গেছে রে।
দেখেছিস কি সুন্দর ফুল, ওই সাব্বাস, জবাটা তো দারুণ হয়েছে। আমাদের কাছে নন্টু দেখেছিস? কি হলো, দাদা চলে গেল, মনটা খারাপ হয়ে গেল? হ্যাঁ, দাদা যেই চলে গেল ব্যাস দেখ
825 গ্রাম নিলে
মুখটা অমনি খারাপ হয়ে গেছে, মনটা অমনি খারাপ হয়ে গেছে,
825 গ্রাম।
কেউ ঘর থেকে বেরোতে পারবে না। চলো বন্ধুরা, ফিরে এলাম আমি আবার। আজকে তোমাদের সামনে একটা রেসিপি নিয়ে এসেছি, যদিও সবাই জানে এটা, মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট। তো চলো দেখো, নুন হলুদ মাখিয়ে নিয়েছি মাছে, আর এক কিছুটা মাছ ভাজা বসিয়ে দিয়েছি। এবার আমি মশলা করে নিই, তারপর মাছগুলো ভাজতে থাকি। অতএব আবার ফিরে আসছি কিছুক্ষণ পর, দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা ফিরে এলাম, দেখো মাছ সব ভাজা হয়ে গেছে, মাছের মাথাগুলো কড়াই তেল চড়িয়ে দিয়েছি। এবার ফোড়ন দেব, জিরে দিয়ে দিলাম, দিলাম তেজপাতা। দেখো বন্ধুরা আলু ছেড়ে দিয়েছি, এবার আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। তো ভাজতে থাকি, আবার ফিরে আসছি। তো বন্ধুরা ফিরে এলাম, দেখো আলু ভাজা হয়ে গেছে। তো এখানে কড়া বসিয়েছি, ফ্রাই প্যান বসিয়েছি। দেখো এখানে কি করি, এটা হচ্ছে গোবিন্দভোগ চাল, একটু ভেজে নেব। তো আবার ভাজতে থাকি, আবার ফিরে আসছি। তো বন্ধুরা হলুদ নুন দিয়ে দিয়েছি, একার হাতে করি তো তাই দেখাতে পারলাম না। তো হলুদ আর নুন দেওয়া। এবার সব মশলাগুলো এক এক করে দিয়ে দেবো। এখানে দেখো চাল ভাজাটা প্রায় হয়ে এসেছে, আর একটু লাল হবে নামিয়ে দেবো। এটা গোবিন্দভোগ চাল। দেখো এতে পেঁয়াজ দিয়েছিলাম, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে আলুর সাথে। এবার মশলাটা দিয়ে দিই। এতে মশলা আছে টমেটো বাটা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, সব একবারে দিয়ে দিলাম। দেখো আমার চাল ভাজা হয়ে গেছে, চালটা নামিয়ে দিই। চা খাই এবার একটু, কাজ করতে করতে। এটা হচ্ছে টনিক, টনিক না দিলে কাজে মন বসে না। তো এই দেখো এবার এতে লঙ্কা দেব, দিয়ে এবার এটা জিনিসটা কষাবো। তো বন্ধুরা দেখো ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি।
হয়ে গেছে চায়ের কাজ, ছাঁকনির কাজ হবে বসো।
না না না, হ্যাঁ, এবার মশলাটা একটু কষাই।
তো ফিরে আসছি আবার, চা খেয়ে নিই। তো মশলা কষে গেছে, চিনি একটু দিয়ে দিয়েছি স্বাদ মতো। তো ওই দেখো মাথা সব দিয়ে দিয়েছি, এবার মাথা দিয়ে একটু কষিয়ে নিই। তো ফিরে আসছি আবার। তো দেখো বন্ধুরা, মশলা কষে গিয়ে আন্দাজ মতন জল দিয়ে দিয়েছি। এবার এই মাথাগুলো একটু জলে সেদ্ধ হবে। তো আবার ফিরে আসছি কিছুক্ষণ পর। আমার ননি কই? হ্যাঁ, আমার ননির কি হয়েছে? দাদা আর দিদি ঘর থেকে বেরিয়ে গেছে বলে মনটা খারাপ হয়ে গেল। চলো ভাত খাবে, 11টা বাজে, চলো ভাত খাবে। আতা পুকুলি, আতা আমার পুকুলি, পুকুলি দাদা দিদি চলে গেলেই পুকুলি একদম মন মরা হয়ে যায়। আমি কি করব? আমি ওকে নিয়ে এবার কি করব? হ্যাঁ, টাটা। আবার পিট পিট করে দেখছে। আমার নন্টি বাজাবে ঘন্টি, একটা আমার ঘন্টি পাগলি, এটা তো আমার ঘন্টি বুড়ি। চলো ভাত নিয়ে আসি, টাটা। ভাত আনতে যাচ্ছি, দিয়ে টাটা দিয়ে যাচ্ছি। হ্যাঁ তুমি থাকো, আমি আসছি এক্ষুনি। তো চলো বন্ধুরা ফিরে এলাম। দেখো মাছের মাথার এই রেসিপিটা হয়ে গেছে। এইবার সেই চাল ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। তো দিয়ে দিলাম দেখো বন্ধুরা চালগুলো, ভাজা চালগুলো গোবিন্দভোগের। এবার একটু নাড়িয়ে একটু ফুটলেই নামিয়ে দেবো, তাহলে হয়ে যাবে মাছের মাথার মুড়ি ঘন্ট। নামানোর সময় একটু গরম মশলা দেবো, ব্যাস। চলো এবার চাটা খেয়ে নিই, আর এটা হতে থাকুক। আমার বুড়ি এসেছে, দাদা অমনি নেবে এসেছে। হ্যাঁ, তোর আগে তো নাবার নাম নেই। তো গরম মশলা দিয়ে দিলাম বন্ধুরা, দেখো অনেকক্ষণ বাদে দেখেছে। তো দেখো বন্ধুরা আমার রান্না মাছের মাথার মুড়ি ঘন্ট শেষ, এবার নামিয়ে দেবো। দেখো হয়ে গেছে আমার মাছের মাথার মুড়ি ঘন্ট। এই চালগুলো সব সেদ্ধ হয়ে যাবে। তো কেমন লাগলো বন্ধু?
ঝাঙ্কুর ভাই মাঙ্কু কোথায় গেল? এই এতক্ষণ বাদে এসছে নিচে। আরে সোফাতে জামাটা রেখেছিলাম, গেঞ্জিটা দাদার, ওটা ফেলে দিল। এমন বদমাস মেয়ে। তোদের জামাটা তো সোফায় রাখলাম, তুই ফেলে দিলি কেন দাদার গেঞ্জিটা? হ্যাঁ, খুব দুষ্ট হয়ে গেছিস না? দে একটুখানি। এই পাগলি, তুই যখন কালকে কাজে যাবি তো ওকে নিয়ে যাবি, ওকে রাখবো না। ও দাদা আসলে আমাদেরকে চেনে না একদম।
হ্যাঁ, ওই দিবাই দেবে, দেখ না কানটি গরম করে দেখ।
টাটা, আবার সে বিকেলে আসবো, বিকেলে বলো, বুঝেছো বুঝেছো নন্টু, বিকেলে টাটা টাটা, আবার বিকেলবেলা, বুঝেছো? আমার বুলবুলি, এটা তো আমার মিষ্টি বলি, এটা তো আমার সন্টা বলি, বলি বলি। চলো যাই, যাও ঘরে চলে যাও, আবার সন্ধেবেলায় টাটা, যাও। কি হয়েছে তোদের বল, কি হয়েছে, কি হয়েছে, কি কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে তোর? কি হয়েছে, কি হয়েছে সোনুগুলোর কি হয়েছে? দে হ্যান্ডশেক দে, আয়, খাও খাও। তোমার কি হয়েছে? তুমি খাবে না কেন? খাবে না বাবা? এনো এনো, ও শুধু দুধু খাবে, বিস্কুট খাবে না, ও শুধু দুধু খাবে, শুধু দুধু খাবে। এই তো খাচ্ছে, ও খাচ্ছে, এনো এটা খাও, এনো, শুধু দুধু খাবে। চলো টাটা। কি হয়েছে? আমি তো চলে এসেছি কাছ থেকে নন্টি, আমার নন্টি চলে এসেছি, চলে এসেছি, চলে এসেছি, চলে এসেছি, চলে এসেছি। ও আসবে না রে। না, দাদার কাছ থেকে আমার কাছে যাবি না তো? আমার কাছে যাবি না তো? তুই গেলি না আমার কাছে। বাড়ি ছেড়ে চলে যাচ্ছি, টাটা, তুমি থাকো এখানে, আমার কাছে আর কোনো দিনের জন্য আসবে না, যাও টাটা। যাবো বলেছি, চলে এসছি এইবার। হ্যাঁ, ও আর কোনো কথা নেই তোমার সাথে আমার, যাও যাও যাও। আরি আরি আর আমার ননি কোথায়? এইটা আমার পাকু ননি, এইটা আমার পাকু ননি, পাকু ননি। তুই তো জানিস আমি সন্ধ্যাবেলা কাজে থেকে আসার পর তোকে দেখতে চাই আমি, তুই কিন্তু আমার কাছে আসলি না কেন, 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 কেন? তুমি কিন্তু খুব দুষ্টু হয়ে গেছো, বুঝেছো? তো চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। সকাল থেকে স্টার্ট করেছিলাম, তো ভিডিওটা এখন শেষ করলাম। তো ভিডিওটা দেখো, ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো বেশি বেশি করে। আমার শিরোকে অনেক অনেক ভালোবাসা দিও, সবাই সাথে থেকো, পাশে থেকো। তো আবার নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো। তো টাটা সবাইকে, টাটা।